আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমরা জানব বাজরিগার পাখি সম্পর্কে বিস্তারিত, কিভাবে এই সুন্দর ও আদুরে পাখিকে সঠিকভাবে পালন করবেন, যত্ন নেবেন আর নতুনরা কোন ভুলগুলো করলে পাখি অসুস্থ বা মারা যেতে পারে। চলুন শুরু করি ধাপে ধাপে পূর্ণ বাজরিগার পালন গাইড। ধাপ এক, বাজরিগার পাখি সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। বাজরিগার বা বাজরিগার হচ্ছে এক ধরনের ছোট সাইজের টিয়া পাখি, যাকে অনেকে বাজি নামেও ডাকে। মূলত এরা অস্ট্রেলিয়ার মরুভূমি অঞ্চলের পাখি। রঙিন পালক, মিষ্টি ডাক আর সহজে পোষ মানার স্বভাবের কারণে এটি এখন সারা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পোষা পাখিগুলোর একটি। এরা খুব সামাজিক পাখি, একা থাকলে দুঃখ পায়। তাই অন্তত দুইটি পাখি একসাথে রাখা সবচেয়ে ভালো, একটি পুরুষ ও একটি স্ত্রী।
ধাপ দুই, খাঁচা নির্বাচন ও অবস্থান। বাজরিগারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল খাঁচা, কেজ। নতুনরা সাধারণত ছোট খাঁচা কিনে ভুল করে ফেলেন, যা পাখির মানসিক চাপ ও অসুস্থতার কারণ হয়। সঠিক খাঁচা কেমন হবে? দৈর্ঘ্য অন্তত চব্বিশ ইঞ্চি, উচ্চতা আঠারো ইঞ্চি, প্রস্থ আঠারো ইঞ্চি হওয়া ভালো। খাঁচায় কমপক্ষে দুটি কাঠের পার্চ, বসার ডাল থাকবে। খাবার ও পানির পাত্র আলাদা হওয়া উচিত। খাঁচা এমন স্থানে রাখবেন যেখানে হাওয়া বাতাস চলাচল করে, কিন্তু ঠান্ডা বাতাস সরাসরি লাগে না। প্রতিদিন খাঁচা পরিষ্কার করতে হবে, না হলে ব্যাকটেরিয়া তৈরি হয়। ভুল করবেন না, সরাসরি সূর্যের আলো, কিচেনের ধোঁয়া বা মশার কয়েলের ধোঁয়ার কাছে কখনও খাঁচা রাখবেন না।
ধাপ তিন, খাবার ও পুষ্টি। বাজরিগার পাখির খাবার যত ভালো হবে, তার স্বাস্থ্য তত ভালো থাকবে। প্রধান খাবার: Budgerigar seed mix, millet, canary seed, oats. তাজা সবজি যেমন পুঁই শাক, পালং শাক, গাজর, ব্রকলি, ধনেপাতা। ফলের মধ্যে আপেল, পেয়ারার ছোট টুকরা, কলা সামান্য। পরিপূরক খাবার: কাটেলবোন বা ক্যালসিয়াম ব্লক, মিনারেল ব্লক, পরিষ্কার পানি প্রতিদিন বদলাতে হবে। খাবার দেবার সময় সকালে একবার ও বিকেলে একবার দিতে পারেন। যা কখনও দেবেন না: চকলেট, পেঁয়াজ, রসুন, দুধ, নোনতা বা মশলাযুক্ত খাবার। এগুলো পাখির জন্য বিষের মতো।
ধাপ চার, পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য রক্ষণ। বাজরিগারদের স্বাস্থ্য বজায় রাখতে পরিচ্ছন্নতা অত্যন্ত জরুরি, যা নিয়মিত করবেন। খাঁচা প্রতিদিন পরিষ্কার করবেন। খাবার পানির পাত্র দিনে অন্তত একবার ধুয়ে নেবেন। সপ্তাহে একদিন খাঁচা সম্পূর্ণভাবে শুকিয়ে রোদে দিবেন। গোসল করানো, প্রতি দুই তিন দিনে একবার পরিষ্কার পানিতে হালকা গোসল করাতে পারেন। অনেক পাখি নিজেরাই খেলে পানি দিয়ে গোসল করে নেয়।
ধাপ পাঁচ, পোষ মানানো ও মানসিক যত্ন। বাজরিগার পাখি খুব বুদ্ধিমান ও আবেগপ্রবণ। যদি ভালোভাবে যত্ন নেন, তারা আপনার কণ্ঠ চিনে নেয়। পোষ মানানোর টিপস: প্রতিদিন কিছুক্ষণ সময় দিন, খাঁচার কাছে ধীরে কথা বলুন, খাবার হাতে নিয়ে দিন, ভয় দেখাবেন না, ধৈর্য ধরুন। কয়েক সপ্তাহের মধ্যেই তারা আপনার আঙুলে বসবে ও সাড়া দেবে। ধাপ ছয়, breeding বা প্রজননের প্রাথমিক ধারণা। যদি আপনি দুইটি পাখি রাখেন, পুরুষ ও স্ত্রী, তাহলে একসময় তারা জোড়া বাঁধবে। তখন একটি নেস্ট বক্স খাঁচায় দিতে হবে। এতে স্ত্রী পাখি ডিম পারবে, সাধারণত চার থেকে ছয়টি ডিম দেয়। প্রায় আঠেরো থেকে একুশ দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়। এই সময় তাদের ডিস্টার্ব না করাই ভালো। ধাপ সাত, অসুস্থতা ও চিকিৎসা। বাজরিগার পাখিরা ছোট বলে দ্রুত অসুস্থ হয়ে যায়, তাই লক্ষণ বুঝতে হবে তাড়াতাড়ি। অসুস্থতার লক্ষণ: খাচ্ছে না, পালক ফুলিয়ে বসে আছে, চোখ আধা বন্ধ, ডায়রিয়া বা পানির মতো বিষ্ঠা। এমন হলে আলাদা খাঁচায় রেখে গরম রাখুন। প্রয়োজনে বার্ড ডাক্তারের পরামর্শ নিন।
প্রয়োজনে ঘরোয়া উপায়ে গরম দুধের বদলে হালকা গরম পানি ও সামান্য গ্লুকোজ দিতে পারেন শক্তি বাড়ানোর জন্য। সূর্য। ধাপ আট, আলো, ঘুম ও পরিবেশ। বাজরিগার দিনে বারো ঘন্টা আলো ও রাতে দশ থেকে বারো ঘন্টা ঘুম চায়। রাতে খাঁচা কাপড় দিয়ে ঢেকে দিন যেন আলো না পড়ে। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট রোদে রাখলে ভিটামিন ডি পায়, যা হাড় মজবুত করে।
ধাপ নয়, সাধারণ ভুল যা নতুনরা করে। খুব ছোট খাঁচায় বেশি পাখি রাখা, সারাদিন খাঁচা বন্ধ রাখা, নোংরা পানি ও খাবার, ভুল খাবার, নোনতা বা চকলেট জাতীয়, পাখিকে ভয় দেখানো বা জোরে ধরা। এই ভুলগুলো করলে পাখি দ্রুত দুর্বল হয়ে মারা যেতে পারে। এক ধাপ দশ, ভালোবাসা ও ধৈর্য। পাখি পালা শুধু একটি শখ নয়, এটি একটি দায়িত্ব। তাদের ভালোবাসা, সময় ও যত্ন দরকার। প্রতিদিন কিছুক্ষণ কথা বলুন, গান শোনান, তারা আপনার উপস্থিতি উপভোগ করে। বাজরিগার পাখি এমন এক আদুরে প্রাণী যা শুধু আপনার ঘর নয়, মনকেও প্রফুল্ল করে তোলে। যদি আপনি এই নিয়মগুলো মেনে চলেন, তবে আপনার বাজরিগার থাকবে অনেক দিন সুস্থ ও আনন্দে।
এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজে ফলো দিন নতুন ভিডিওর আপডেট পেতে।